শিক্ষকরা, সমস্ত শিক্ষকরা আজকে ঐক্যবদ্ধ হয়েছি। আমাদের লড়াই কোনো মাদ্রাসা বা হাই স্কুল নয়, আমরা সবাই শিক্ষক। আমাদের একটাই প্রাণের দাবি যে আমরা জাতীয়করণ, এই জাতীয়করণের যত আন্দোলনে সমস্ত কর্মসূচি আজকে আমার স্কুলের সমস্ত শিক্ষক কর্মচারী এখানে উপস্থিত হয়েছে এবং আমি যে কোনো সময় এই আন্দোলনে যে কোনো প্রয়োজনে আমাদের শিক্ষকের প্রয়োজন হলে আমরা সবসময় শিক্ষকদের ছাড় দেব এবং আমাদের যতদিন এই দাবি পূরণ না হবে আমরা বিভিন্ন দাবি ইতিমধ্যে করেছি। এই জাতীয়করণ একটাই দাবি, আমি এর আগেও আমরা লিখেছি যে আমাদের একটাই দাবি হবে জাতীয়করণ। এই দাবি না পূরণ হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না, আমরা সবসময় মাঠে থাকবো। যে কোনো পরিস্থিতিতে আমাদের ডাক দিলেই আপনাদের সাথে থাকবো। ধন্যবাদ সকলকে।
এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখছেন যুগনিবাসা মাদ্রাসার সুপার মোহাম্মদ ইনুচ আলী।
সম্মানিত সভাপতি আজকের এবং প্রতিষ্ঠান প্রধানগণ, সহকারী শিক্ষকগণ এবং সাংবাদিকবৃন্দ উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিক্ষা ব্যবস্থায় রন্ধ্রে রন্ধ্রে আমাদের বৈষম্য রয়েছে। এই বৈষম্যবিহীন অবস্থায় আমরা যে আন্দোলন করে আমাদের সন্তান আমাদের যে পথ দেখে গেছে, এই পথে আমাদের একটাই দাবি যে সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ এবং যে যে জায়গায় বৈষম্য আছে তার দূরীকরণ। দুইটি কথা, একটা হলো সকল শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ বেসরকারি, আর যেখানে যেখানে বৈষম্য আছে তার দূরীকরণ। আর সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের যে সহকারী শিক্ষক এবং সিনিয়র শিক্ষকদের যে পদায়ন, এটা বন্ধ করো। এই বক্তব্য রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, এবার আপনাদের সামনে আজকের সভাপতি সবার সমাপ্তি ঘোষণা করবেন জনাব গাজী মারুফুল কবির।
সম্মানিত উপস্থিতি, আপনাদের আজকের এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষকরা যারা উপস্থিত হয়ে আমাদের এই মানববন্ধনকে সফল করে তুললেন, সকলকে সমিতির পক্ষ থেকে, শিক্ষক পরিবারের পক্ষ থেকে অভিনন্দন, ধন্যবাদ জানাই। আমাদের যে সাংবাদিক বন্ধুরা, আমরা মূলত আমাদের এই আয়োজনটা আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসের পক্ষ থেকে শুরু হয়েছিল, সবশেষে আমরাই এটাকে নিজেদের কাঁধে তুলে নিয়েছি, যে কারণে সাংবাদিক ভাইদেরও কিন্তু আমরা যথাসময় জানাতে পারিনি। আমাদের অনেক সাংবাদিক ভাইরা বন্ধু মানুষ, আপন মানুষ, অনেকে দুঃখ প্রকাশ করেছে যে আমরা জানতে পারিনি। আসলে বিষয়টা এইরকম ছিল, তাদেরকেও তাদের এই উপস্থিতিও আমাদের আনন্দ দিয়েছে। আমরা আশা করি যে আগামী দিনে এই কর্ম অনুষ্ঠান হলে আপনাদের সঙ্গে নিয়ে আমরা আমাদের অনুষ্ঠানকে সমাপ্ত করব, সফল করে তুলব। তো সকল উপস্থিতিকে আবারও ধন্যবাদ জানিয়ে এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করছি। এবং আগামী 5ই অক্টোবর জাতীয় শিক্ষক দিবসে আমরা ঢাকাতে, আমরা পরে সিদ্ধান্ত নিয়ে আমরা ঢাকাতে খুলনা থেকে একটা গাড়ি আমরা যেতে চাই, ফুলতলা থেকেই আমরা অগ্রণী ভূমিকা পালন করতে চাই। এই আশাবাদ ব্যক্ত করে, এই ভরসা আপনাদের উপরে রেখে আজকের মানববন্ধন এখানেই আমরা সমাপ্তি চাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ।